নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের। দেখুন, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি কেস আমি দেখাবো। এটা হচ্ছে বাচ্চা হয়ে যাওয়ার পরে যেটা হয়, সেটা হচ্ছে আডার ইডিমা হতে পারে অথবা ম্যাস্টাইটিস হতে পারে। তো এক্ষেত্রে আমি দেখব, প্রথমত আমি দেখছি আডার ইডিমা। এবং আডার ইডিমা হলে কি হয়, অর্থাৎ আপনি যখন ওর বাটটাকে টেনে দেখবেন, টানার পরে দেখুন বসে যাবে বাটটা। আচ্ছা, এবং দুধ দেখতে হবে, দুধ দেখে আপনি ম্যাস্টাইটিস ঠিক করবেন, ম্যাস্টাইটিস হয়েছে কিনা। দেখুন এই দুধটি কিন্তু ম্যাস্টাইটিস হয়ে গেছে, তার জন্য দুধটি আমি হাতে নিয়ে দেখালাম। তো আডার ইডিমা বোঝার সহজ উপায় হচ্ছে কি, আপনি যখন এর বাট ধরে টানবেন, টানার পরে দেখবেন কি যে জায়গায় আপনি টেনেছেন সেই জায়গাটা বসে যাচ্ছে, হাতের চারটে আঙুল আপনার সেখানে বসে যাচ্ছে এবং কিছুক্ষণ পরে আবার সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে আডারটা। তো এটা হচ্ছে আডার ইডিমা চেনার উপায়। আর ম্যাস্টাইটিস আপনাকে দুধ দেখে চিনতে হবে, অর্থাৎ দুধ যদি ঘোলাটে হয়, জলের মতো হয় এবং দুধের স্বাভাবিক রং যদি পরিবর্তন হয়, সাদা থেকে অন্য কোনো রকম পরিবর্তন হয়, তখনই আপনি এটাকে ম্যাস্টাইটিস ধরবেন। তো এক্ষেত্রে আডার ইডিমা এবং ম্যাস্টাইটিস দুটোই হয়েছে, তো দুটোরই আমি ট্রিটমেন্ট করব। তো প্রথমত আমি যেটা করছি যে আডার ইডিমা হয়ে গেলে কিন্তু ওকে যখন টানবেন তখন ওর প্রচুর ব্যথা হয় এবং দেখবেন এর যখন টানা হবে এর বাট কিন্তু অনেকটা বসে যাবে এবং এক্ষেত্রে যেটা হয়েছে এর বাটের যে গায়ে ছোট ছোট রক্ত দানা মতো, রক্তবিন্দু মতো বেরিয়ে আসছিল, মনে হচ্ছে যেটা আর কি বেরিয়ে আসবে। তো সেই জন্য আমরা বেশি না টেনে এই টিট সাইফন বলে এটাকে, টিট সাইফন ব্যবহার করে আমি দুধটাকে বের করে দিচ্ছি। তো দুধটাকে বের করে দেওয়ার পরে আমরা এই ট্রিটমেন্ট করব। আর কি কি ট্রিটমেন্ট করব, এক্ষেত্রে আমি অ্যান্টিবায়োটিক চয়েস করব, ড্রাগ অফ চয়েস হবে সেফট্রিয়াক্সন ট্যাজোব্যাকটাম আমি একে ইউজ করেছি। তো বন্ধুরা আপনারাও ইউজ করতে পারেন। 2 নম্বর হচ্ছে এর কিন্তু এই ব্যথা ফুলোটাকে কমানোর জন্য আমি ইউজ করেছি হচ্ছে মেলোক্সিকাম ইনজেকশান। দেখুন আমরা দুধটাকে কিন্তু নষ্ট মানে সব জায়গায় না ফেলে একটা বোতলে ধরে নিচ্ছি। দেখুন ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, এরকম করে দুটো বাটি আমি টিট সাইফন ব্যবহার করে দুধটাকে পরিষ্কার করে দিচ্ছি। দেখুন এদিকে বাঁ দিকেরটা অনেকটাই কিন্তু কমে গেছে, আর ডান দিকেরটাও বের করে দেবো। তো যেটা বলছিলাম ইনজেকশনগুলো সেফট্রিয়াক্সন গ্রুপ ইউজ করেছি আমি, সেফট্রিয়াক্সন প্লাস ট্যাজোব্যাকটাম। এটাকে কিন্তু 3 দিন বা 5 দিন আপনি ইউজ করবেন। সঙ্গে মেলোক্সিকাম আমি ইউজ করেছি এক্ষেত্রে।
তার সঙ্গে যেটা হয়েছে আডার ইডিমা। আডার ইডিমা হচ্ছে কি, অর্থাৎ এই পালানে যেটা জল জমে গেছে সেই জলটাকে বের করতে হবে। তো এক্ষেত্রে আমরা ফ্রুসেমাইড ইনজেকশান বা ট্যাবলেট আমরা ব্যবহার করতে পারি। তো দর্শক বন্ধুদের আমি বলবো, এই আডার ইডিমা কিন্তু বাচ্চা দেওয়ার আগে হতে পারে এবং পরেও হতে পারে। তো এক্ষেত্রে বাচ্চা দেওয়ার পরে এটা ডেভেলপ করেছে। তো সবাইকে অনুরোধ করব অবশ্যই এই আডার ইডিমা হয়েছে কিনা সেটা ভালোভাবে আইডেন্টিফাই আগে করবে। তার সঙ্গে আমি ব্যবহার করব ফ্রুসেমাইড ইনজেকশান। তো দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।